হাই ভিউয়ার্স, সকল মেকার ভাই ভালো আছেন? আসসালামু আলাইকুম। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমার সামনে যে 21 ইঞ্চি ফিলিপস কোম্পানির টেলিভিশনটি দেখতে পেলেন, এই টেলিভিশনটি আমি পাওয়ার দিলাম, পাওয়ারটি ওপেন হলো না। তো আমি টেলিভিশনটি খুলে নিচ্ছি। খুলে নেওয়ার পর সার্কিটটি ওপেন করে দেখতেছি যে আমার টেলিভিশনে কোথায় প্রবলেম আছে। সার্কিটের সাথে পাওয়ার কর্ড লাগানো আছে, পাওয়ার কর্ডটি খুলে নিচ্ছি, ডিগাজিং কয়েলের লাইনটি খুলে নিচ্ছি, সাউন্ড আইসির লাইনগুলো খুলে নিচ্ছি, সেন্সারের লাইন, কিপ্যাডের লাইনগুলো সব খুলে নিচ্ছি। আপনারা এভাবে খুলে নেবেন। খুলে নেওয়ার পর সার্কিটটি ওপেন করে দেখবেন যে সার্কিটের প্রবলেম কোথায় আছে। তো আমি একটি মিটার নিয়ে মেপে দেখব সার্কিটের প্রবলেম কোথায় আছে। তো আমি মিটারটি নিলাম, মিটারটি নিয়ে দেখতেছি যে আমি পাওয়ার সাইডটি মাপবো। সর্বপ্রথম আউটপুট ট্রানজিস্টারগুলো মেপে নেব। আউটপুট ট্রানজিস্টার মেপে নেওয়ার পরে দেখব যে পাওয়ার লাইনের কোথায় শর্ট আছে বা কোথায় প্রবলেম আছে, যার কারণে আমার পাওয়ারটি ওপেন হচ্ছে না। এই যে আমি মিটার দিয়ে মেপে নিচ্ছি আউটপুট ট্রানজিস্টারটি সর্বপ্রথম। আপনারা ওইভাবে মেপে নেবেন, নেওয়ার পরে দেখবেন যে কোথায় প্রবলেমটি আছে। এটা হচ্ছে পাওয়ার সেকশন প্রবলেম, এটা হচ্ছে আউটপুট সাইডে প্রবলেম নাই, পাওয়ার সেকশনে প্রবলেম আছে, মানে ইনপুট সাইডে প্রবলেম। এখানে দেখতে পাচ্ছি 681 একটা পিএফ আছে। এই পিএফটি নষ্ট হলেও পাওয়ার হ্যাং হয়ে থাকে। তারপরে 10-15 ট্রানজিস্টার, 18-15 পিসি, ডায়োড, ফিল্টার ক্যাপাসিটার এগুলো নষ্ট হলেও পাওয়ার ওপেন হতে চায় না। তো আপনারা ভালো করে মিটার দিয়ে মেপে দেখবেন যে কোথায় প্রবলেমটি আছে। আমি সোল্ডারিং আয়রনের মাধ্যমে আমি একটি 681 পিএফ খুলতেছি। পিএফটি আমি ফাটা পেয়েছি। ততক্ষণে ভিডিওর সাথেই থাকেন। পিএফটি আমি খুলে নিচ্ছি। হ্যাঁ, 681 আমার হাতে একটি পিএফ দেখতে পাচ্ছেন। আর একটি নতুন পিএফ আমি ওখানে কানেক্ট করে দেব, করে সোল্ডারিং করে দেখব যে আমার টিভিটি রান হয় কিনা। ততক্ষণে ভিডিওর সাথেই থাকেন। এই যে আমি একটা 681 নতুন পিএফ নিয়ে আইছি। নিয়ে আসার পরে নতুন একটি 681 পিএফ কানেক্ট করে দিচ্ছি। দেওয়ার পরে দেখবো যে আমার টিভিটি ওপেন বা রান হয় কিনা। এই যে আমি সোল্ডারিং করে নিচ্ছি, আপনারাও সোল্ডারিং করে নেবেন এভাবে। অনেক সুন্দরভাবে সোল্ডারিং করবেন যে আর এক লেগের সাথে, মানে আর এক পায়ের সাথে যেন আর এক পা না ঠেকে যায়, তাহলে কিন্তু সমস্যা। ভালো করে সোল্ডারিং করে নেবেন। সোল্ডারিং করে নেওয়ার পরে আমি কাটিং প্লাস, কাটার প্লাস বা কাটিং প্লাস যাই বলেন, আমি কাটিং প্লাস দিয়ে কেটে নিচ্ছি। আর আমার কথাবার্তা যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
এখন আমি টিভিটির পাওয়ার কট লাগাই দেখব টিভিটি ওপেন হয় কিনা। তো আমি টিভিটির পাওয়ার দিচ্ছি, দেখার পরে দেখব যে টিভিটি আমার রান হয় কিনা। মিটারটা আমি সিলেক্টের কাটা 200টা সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে দেখতেছি যে টেলিভিশনটি পাওয়ার দিছি। টেলিভিশনে পাওয়ার দেওয়ার পরে দেখতেছি যে আমার টেলিভিশনটি ওপেন হয় কিনা। তো আমার পরের স্টেপে ভিডিওটা নিয়ে আসলাম যে দেখেন টিভির পিকচার, হ্যাঁ টিভিটির পিকচার চলে এসেছে, দেখেন ছবিটি চলে এসেছে। পাওয়ার দেওয়ার পরে দেখলাম ছবিটি চলে এসেছে। হ্যাঁ, প্রবলেমটি সলভ হয়ে গেছে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশেই থাকবেন। ধন্যবাদ।